দেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান শুধু বাংলাদেশেই নয়, ভারতেও সমানভাবে জনপ্রিয় তিনি। কাজ করেছেন দুই দেশেই। বর্তমানে ওপার বাংলায় মুক্তি পেয়েছে জয়ার ডিয়ার মা, যার ফলে কলকাতায় সিনেমাটির প্রচারণার কাজে অবস্থান করেছেন জয়া। তবে জয়াকে কলকাতা দেখেই খেপলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। রীতিমতো বাংলাদেশের প্রসঙ্গ টেনে জয়াকে কটাক্ষ করেছেন তিনি, যে ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশের জনপ্রিয় এই অভিনেত্রী বর্তমানে কলকাতায় বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন। এমনকি বিজেপি নেতা নিজেই তাকে দেখেছেন দুই অনুষ্ঠানে, যা ভালোভাবে নেননি তিনি। জয়াকে উদ্দেশ্য করে শমীকের বক্তব্য, বাংলাদেশের এই অভিনেত্রী অনেকদিন ধরেই কলকাতায় আছেন, তবে তিনি কি একবারও বলেছেন তাদের দেশে যা হচ্ছে তা অন্যায়? বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন চলছে বলেই দাবি করেছেন এই নেতা। তার মতে সেই বিষয় নিয়ে সরব নন জয়া, এমনকি অন্তর্বর্তী সরকারের ভূমিকাও প্রশ্নবিদ্ধ, যে কারণে জয়ার ওপর খেপেছেন তিনি। সাংবাদিকদের এই বিজেপি নেতা বলেন, জয়া আহসান বলে একজন অভিনেত্রী আছেন, একদম সামনে মঞ্চ আলো করে, বড় মাপের অভিনেত্রী, তার জনপ্রিয়তা আছে, গ্রহণযোগ্যতাও আছে, কিন্তু একবারও কি বলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের সঙ্গে যা হচ্ছে অন্যায় হচ্ছে?
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
এর আগে কলকাতার সিনেমায় জয়ার অভিনয় করার প্রসঙ্গে প্রশ্ন তুলেছিলেন পশ্চিমবঙ্গের রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা তথা কলকাতা পৌরসভার বরো চেয়ারম্যান জুঁই বিশ্বাস। প্রশ্ন তুলে তিনি জানান, বাংলাদেশের অভিনয় শিল্পীরা কলকাতায় এখনো কিভাবে কাজ করছে? বাংলাদেশের 10 জন ওখানে অভিনয় করলে অন্তত ভারতীয় 5 জনের বাংলাদেশের কাজের সুযোগ দেয়া হোক বলে দাবি তুলেন জুঁই বিশ্বাস। যদিও জুঁই বিশ্বাসের এ ধরনের দাবিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিচ্ছেন দুই বাংলার অনেক দর্শক ও নেটিজেনরা। Tamanna Akter Rimi, 26 TV news.
26 television, মাতৃভূমির বন্ধনে।